আজ বর্গভীমার মন্দিরে পুজো দিতে গিয়ে পড়েছিলাম বিপদে। কোন বিপদের কথা বলছি আজকের এই পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো হেই বন্ধুরা, আমি Sonali। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আমি রেডি হয়ে নিয়েছি। আমি যাচ্ছি বর্গভীমার মন্দিরে পুজো দিতে, আর আমাকে বাপি নিয়ে যাচ্ছে বর্গভীমার মন্দিরে ছেড়ে দিয়ে আসতে। তারপর বাপি আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে ফিরে গিয়েছে, আর আমি টিকিট কেটে যাচ্ছি ট্রেনের জন্য অপেক্ষা করব বলে। প্রথমে আমি ভেবেছিলাম বাসে করেই যাব, কিন্তু বাসে করে একটু টাইমও লাগবে, কখন বাস আসবে তার ঠিক নেই। তাই জন্য স্টেশনে বাপি যখন ফ্রি আছে সেই জন্য বাপিকে বললাম চলো স্টেশনে ছেড়ে দিয়ে আসবে। বাপি স্টেশনে ছেড়ে দিয়ে গেল, তার জন্য চলে আসলাম। একটু আমি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, একটু পরে দেখছি আমাদের এই ছোট্ট বন্ধুটা আমার আগের দিক দিয়ে এলো, আর ও তখন থেকে চেষ্টা করছিল ওই কাকটাকে ধরার জন্য, কিন্তু বেচারা কাকটাকে আর ধরতে পারলো না, কাকটা উড়ে চলে গেল, তাই ও ফিরে গেল। কিছুক্ষণ পরে ওর খুনসুটিগুলো দেখতে দেখতে আমার ট্রেনও পৌঁছে গিয়েছিল স্টেশনে। তারপর ট্রেনে উঠে পড়লাম। আজকে ছিল রবিবার, আর রবিবারও এতটা পরিমাণে ভিড় ছিল যে কি বলবো। আমি তো জানতাম যে রবিবারে খুব একটা ভিড় হয় না, কিন্তু আজকে ট্রেনে কিন্তু ভালোই ভিড় ছিল, আর গরমটাও ভালোই লাগছিল। তোমরা আমার মুখের অবস্থা দেখেই বুঝতেই পারছো যে আজকে গরমটাও কেমন ছিল, সকাল সকালই এমন অবস্থা। এখন বাজছে 8:40, আর আমি পৌঁছে গেছি মেচেদা স্টেশনে। সবাই যেহেতু ট্রেন থেকে নেমেছে তাই ওভারব্রিজে একটু বেশি ভিড় ছিল, সবাই যাতায়াত করছিল, তাই জন্য আমি ভিড়ের মধ্যে আর গেলাম না, একটু ভিড় কমার অপেক্ষা করছিলাম। ভিড়টা কমে যাওয়ার পরে তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম। ওভারব্রিজ পার হয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে গেলাম। এরপর আমাদের তমলুক যাওয়ার জন্য বাস ধরতে হবে। অনেকক্ষণ ধরে বাস খুঁজছিলাম, কারণ কোনো বাসে ভিড় রয়েছে তো কোনো বাস ওই লাইনে যাচ্ছে না। তা যাই হোক, অনেকক্ষণ পরে বাস একটা পেয়ে গেলাম। বাসে উঠলাম। বাসে কিছুক্ষণ ওয়েট করার পরে বাসটা কিন্তু রওনা হয়ে গিয়েছিলো। তো তারপর কিছুক্ষণ বাসে করে যাওয়ার পরে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থলে। ওখান থেকে নেমে আমরা এখন টোটো ধরে নিয়েছি। এখান থেকে পায়ে হেঁটে একটুখানি হেঁটেই যাওয়া যায়, কিন্তু এখন গরম লাগছিল এতটাই যে তাই জন্য পায়ে হাঁটার রিস্ক আর নিলাম না, তাই জন্য টোটো করেই চলে এলাম। টোটো কাকু আমাদের এই যে বর্গভীমার মন্দিরের আগের দিকে ছেড়ে দিল, উনি চলে গেলেন। এবার আমাদের পুজোর সামগ্রী নেওয়ার পালা, কিন্তু এখানে অনেকগুলো দোকান রয়েছে, সবাই সবার দোকানের দিকে ডাকাডাকি করছে, টানা হেঁচড়া করছে রীতিমতো। তো যাই হোক, শেষ পর্যন্ত যে কোনো একটা তো দোকান বাছতেই হবে পুজোর সামগ্রী নেওয়ার জন্য। আর আমরা এই দোকানটাই বেছেছিলাম। ওনারাও ওনাদের দোকানে ঢোকার সাথে সাথে আমাদের ব্যাগ দিলেন, ব্যাগে ওই জুতোগুলো ভরে রাখার জন্য। তারপর হাতে একটুখানি করে জল দিল হাতটা ধোয়ার জন্য। এরপর আমরা চলে গিয়েছিলাম দোকানের ভেতরে। দোকানের ভেতরে এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ঝুড়িগুলো এক একটা প্রাইস রয়েছে, সমস্ত কিছু পুজোর যে সামগ্রী সব কিছুই এর মধ্যে রয়েছে। আর স্টার্টিং প্রাইস রয়েছে ওই 100 টাকা থেকে। আর চাইলে দুবারও মিষ্টিও নেওয়া যায়, মিষ্টান্ন যে প্রসাদ রয়েছে সেই প্রসাদ নেওয়া যায়, মাখা সন্দেশ থাকে, আরও অনেক রকমের মিষ্টান্নও রয়েছে।
ওখানে যেহেতু 100 মিষ্টান্ন রয়েছে আর মিস্টার মণ্ডল ওদেরও বাড়ি নিয়ে যাবে, সেই জন্য আরও 100 খানেক মিষ্টি বললাম দিয়ে দিতে। আর কাকু আরও 100 খানেক মিষ্টি আমাদের দিয়ে দিল। দেওয়ার পরে তারপর আমরা টাকা পেমেন্ট করে আবার এবারে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছেন ওপরে, ওখানে ওই ওপরেই আমরা যাব, ওপরেই রয়েছেন মা। তারপর আমরা চলে গেলাম মন্দিরের ওপরে। আমি প্রথমে ভুল দিকে চলে গিয়েছিলাম, মানে মন্দিরে ও যেখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে আমি ভাবলাম ওখানেই হয়তো পুজো দিচ্ছে, কিন্তু না, ওখানে ওনারা বললেন যে পুজো ওখানে নয়, পুজো উল্টো দিকে। তাই জন্য ওখান থেকে আবার বেরিয়ে চলে এলাম, ওখানে মন্দিরে পুজো দিলাম। মায়ের কাছে পুজো দেওয়ার পরে আরও অনেকগুলো জায়গা ছিল যেখানেও একটুখানি করে ফুল দিয়ে ধূপ দিয়ে পুজো দিতে হয়, তো সেগুলোতেও আমি পুজো দিয়ে দিচ্ছিলাম। আর এখান থেকে একটুখানি আশীর্বাদী সিঁদুর নিয়ে নিয়েছিলাম কৌটোতে, যাতে বাড়ি গিয়ে সবাইকে এই আশীর্বাদী সিঁদুর একটু মাথা কপালে ছোঁয়াতে পারি। তারপর আমি মন্দিরের পেছন দিকে চলে এসেছিলাম। পেছন দিকে কি সুন্দর একটা দোকান রয়েছে, আর এখানে প্রসাদ খাওয়ানোরও ব্যবস্থা থাকে, আগে থেকে বলতে হয়, কিন্তু আমরা প্রসাদ খেলাম না, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। তারপর নিচে নেমে এলাম পুজো দেওয়ার পরে কিছু একটা খাওয়ার জন্য, কারণ আমার ভীষণই খিদে লেগেছিলো। আর এখন প্রায় 10টা 10:30 বেজে গিয়েছিলো। তারপরে এটা আমরা অর্ডার করেছিলাম ওখান থেকেই। আর মিস্টার মণ্ডল খেলো না, কারণ ও এসব কিছু খায় না, ও খেতে পছন্দও করে না। ভীষণই গরম লাগছিল, গরমের মধ্যেই তাও গরম গরম এই খাবারটা পেয়ে গেলাম। আমার খাবারটা কিন্তু খেতে ভালোও লাগছিল। তারপর এটা খাওয়া হয়ে যাওয়ার পরে তারপর দেখলাম যে সুন্দর আইসক্রিম রয়েছে, আর অরুণ আইসক্রিম রয়েছে, যেটা আমি কোনো দিন খাইনি। হ্যাঁ, একবার খেয়েছিলাম, সেই ক্যান্ডি যে চকোগুলো সেগুলোই খেয়েছিলাম। তো তারপর এই ফার্স্ট টাইম আমি চকোবার খেলাম, সত্যিই কিন্তু আইসক্রিমগুলো খেতেও ভালো লাগছিলো আমার। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে শুনেছিলাম স্টিমার ঘাট বলে একটা জায়গা রয়েছে, যেখানে ঘোরার জায়গা, অনেকেই নাকি ঘুরতে যায়। মন্দির হলে তো প্রায় সবাই ওখানে ঘুরতে যায়, তাই জন্য আমরাও ভাবলাম যে যাই গিয়ে ঘুরে আসি। ওখান থেকে টোটো করেও যাওয়া যেত, কিন্তু টোটো আর করলাম না, পায়ে হেঁটেই একটুখানি জায়গার রাস্তা ছিল, তাই জন্য পায়ে হেঁটেই পৌঁছে গেলাম। ব্যাস হাঁটতে হাঁটতে সত্যি সত্যি আমরা পুরো সামনাসামনি চলে এসেছিলাম স্টিমার ঘাটের কাছে। এই যে আমরা স্টিমার ঘাটে পৌঁছে গিয়েছি, কিন্তু এখানে এসে দেখছি নদীর জল অনেকটা দূরে নেমে গেছে, তাই হেঁটে হেঁটে মিনিমাম 1 কিলোমিটার হেঁটে যেতে হবে, তবে আমরা নদীর জল দেখতে পাবো। কিন্তু আমার তো ভীষণই ভয় লাগছিলো, কারণ এতটা পরিমাণে গরমও লাগছিলো আর ভীষণ রোদও ছিল, সেই জন্য একটুখানি বসে নিলাম। আর ভীষণ জল তেষ্টা পেয়েছিল, একটুখানি জল খেয়ে নিলাম আর একটুখানি রেস্ট নিয়ে তারপরে আমরা নদী দেখার জন্য হাঁটতে হাঁটতে চললাম 1 কিলোমিটার। আর এখানে মিস্টার মণ্ডল আমাকে বোঝাচ্ছিল এখানে কীভাবে জল আসে, কখন জোয়ার আসে, এই সমস্ত কিছু। আর ও বেশি কিছু জানতো না, আর কিন্তু ও জানার চেষ্টা করছিল, চাইছিল যে কেউ একজন যদি থাকতো যে এইখানকার সম্বন্ধে কিছু বলতো, কিন্তু সেটা তো হওয়া সম্ভব নয়, কারণ কেউই ছিল না এখানে, ট্যুর গাইডও ছিল না, আমরা ট্যুরেও যেহেতু আসিনি, শুধুমাত্র এই জায়গাটার কথা শুনেছিলাম, তাই জন্য ঘুরতে চলে এলাম। তারপর একটুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, আমরা এনজয় করছিলাম ভীষণই। আর এখানে দেখছিলাম অনেকে নিচে নেমেছে, কিন্তু আমার তো ভীষণই জলটাতে নামতে ইচ্ছে করছিলো, কিন্তু ভয়ে নামতে পারিনি। তারপর আমরা ফিরে এসেছিলাম। ফিরে আসার সময় রাস্তাতে ডাব দেখতে পেয়েছিলাম, তাই জন্য একটু ডাবও খেয়ে নিলাম। রাস্তাতেই তমলুক বাজারে প্রায় আধ ঘন্টা আমরা দাঁড়িয়ে রয়ে গেছিলাম, আমরা যাতায়াত করতে পারছিলাম না, কারণ এখানে ভিড় দেখে আপনারা বুঝতে পারছেন। এখানে চলছিল র্যালির, চৈতন্য মহাপ্রভুর পদযাত্রা হচ্ছিল, তার জন্য আমাদের কাউকে যেতে দিচ্ছিল না। এই ভিড়ের মধ্যে রোদে আমাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো, আর কিন্তু দেখতেও ভীষণই ভালো লাগছিল। তো তারপর আধ ঘন্টা পরে আমরা ফিরে গিয়েছিলাম। যাই হোক, আজকের জন্য টাটা, ভালো থাকবেন সবাই।